উস্তাদ, খাতার মধ্যে তো সব হিসাব ঠিকই আছে, কিন্তু সুজন ভাই যে 5 তারিখে বাট্টার টাকাটা যে নিল, অব তো দিল না, 10 তারিখ হয়ে গেল।
কি কইলি? এ বটিয়া দিছ না, তোর অত বড় সাহস! আমি ওরে বারবার করে কই দিছি যে সুদের টিয়ার আগে আমার তোর মারে দিবার লিগা বিকাশে আমার কাছে নগদি দে নে দিব তো। এ বটিয়া দিছে না, ওরা তো ধরে লইয়া যে নুই আছে, ও যদি মনে কর যে নুই থাকবো অন্ত ধরে লইবি না, তোর বাজার আছে, যা যা।
উস্তাদ, ফাঁসি সুজন ভাইরা।
হ্যাঁ, এই আস্তে আস্তে লইয়া আও, আস্তে আস্তে লইয়া।
আসসালামু আলাইকুম চাচা।
হ্যাঁ বাতিজা, বাবা বাবা তুমি বসো, বাবা বসো।
না বোন চাচা, বোন বোন
না তুমি বসো, তোমার তুই তোমার করে লাগবো। তোমার এত করে ভালো করে কয়ে দিলাম যে আমার বলে টিয়ার মাপ নাই, আমি কইলে টিয়া চিনি, আমি সম্পর্ক চিনি না, তুমি আমার বাচ্চা তোমার আমি বলিয়ে যাবাম।
বোন।
কারণ কি জানো, এটা আমার ব্যবসা, ব্যবসা হলে খাতির নাই। তোমাকে একটু ভালো করে বুঝাই দিলাম যে এই যে আমার কন্ট্রাক্টর একটা টিয়ার তুমি ভালো করে বুঝাই দিবা, তুমি তো টিয়ার দিলাম না, 5 দিন বার হয়ে গেল।
চাচা আমি তো বিপদে পড়ে গেছি। বিপদ হইলো আমি যে গার্মেন্টস চাকরি করতাম ওটা তো আমিলের নেতার গার্মেন্টস ছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে যাওয়ার পরে গার্মেন্টস টার্মেন্টস ফালাই থিয়া আমার গার্মেন্টস মালিক তো বিদেশ চলে গেছে চাচা।
ওইটা কেমন বুঝবাম, কোন বেড়া বিদেশ গেছে, কোন বেড়া কি করে আছে, ওই যে কেমন বুঝবো। আমি তো টিয়ারা দিছি নগদ, আমার ক্যাশ টিয়ারা নাকি। কষ্ট না কিছু, কষ্ট না কে বুঝাস না কে, লাডি লো লাডি লো।
লাঠিটা করে গামছা বলছি, গামছা দেখুন গেল।
আরে বাদ
চাচা আমার একটু এই করুন, আমার একটু মনে হয় যে না চাচা আমার একটু এই করুন মনে হয় চাচা, একটু সুযোগ দিন চাচা, আর 10টা দিন সুযোগ দিন চাচা, আর 10টা দিন সুযোগ দিন চাচা।
না, তোর কোনো মাপ নাই তুই না না, কোনো সুযোগ হতো না। তো কিডনি বেচপাম, এই দিনে কাটবাম, কাটিয়া তোর কিডনি কাটিয়া বেচপাম।
চাচা 10টা দিন সুযোগ দিন, আমি তো আছি অনেক বিপদ, ফ্যামিলি লয়ে যাও না চাচা, টানা টুনা মধ্যে আছি, বেতন বেতন পাইছি না, আমার মানে একবারে অসুবিধার মধ্যে আছি।
কোশ না রে, তোর মতো ফুলানে আমার মাইরি আছে, আমার ব্যবসাটা লস করে দিছে। এই কম বয়সে যে ফুলানেতে বিয়া শাদি করিয়া এই যে বাট্টা মোটা টিয়া নে নিয়ে আইরা দেয় যে আঙ্গুর মতো সুদার মধ্যে বিপদে ফেলা, এরা গুলি আসলে লজ্জাজনক, লজ্জাজনক না? মানে স্যার মাইরে কি হবো, পিঠে কি হবো, এর সাথে আমি নিরহ মারি লাভ আছে? অত 10 দিন আমাদের টিয়া দিবা তো।
ও চাচা, ও চাচা আমার আর 10টা দিন সময় দিন আমি।
আমি বলি 10 দিনে 10 দিন ভারে যদি 11 দিনে জাগা, তাহলে তোর ফাঁসি লকটা পাম।
ঠিক আছে স্যার, কয়েকটা দিন 10টা দিন সময় দিন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করলাম। মনে আছি ফ্যামিলি লয়ে বিরাট বিপদ, মনে যে একবার খাইলে আরেকবার খাইবার হইতেছি না, বেতন বেতন সব বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস ফালাই থইয়া তো মনে হয় বেতন ছাড়া তো
হ্যাঁ বুঝছি বুঝছি, অনেক কিছু টিয়ার অ্যামাউন্টটা কত হয়েছে তো হিসাব পাতি করে ঠিক রাখছো নাকি? না ওটা আবার একবার বাঙ্গাই ছিল কই দিল লাগবো।
নিয়েছিলাম তো 10,000।
10,000 হয়েছে, অনেক গেছে 35,000।
মানে 25,000 টাকা সুদ হয়ে যে কইলাম কি কয়লা সুদ, দিন সুদ, সপ্তাহ সুদি, তা তো অনেক দিন সুদ হয়ে গেছে, ঘন্টা সুদি।
10,000 চাচা 35,000 হয়ে গেছে চাচা, কেমনে
হ্যাঁ, ঘন্টা সুদি মিনিটে মিনিটে বাড়ে টিয়া।
কেমনে চাচা তাহলে?
ওই যে বিকাশ টিয়া তুলে কিন্তু ব্যাংক টিয়া তুলে 1 লাখ তুলে কিন্তু মকলা বছর শেষে 5 লাখ হয়ে যায় না, 10 লাখ হয়ে যায় না, ওর আমার আমাকে দিন সুদি আমাকে বাড়তে বাড়তে যাতন হয়ে গেছে। দাও না গড়টা খেয়ালে তুলে আসছি, এটা কি আমার টিয়া, আমার কম কামার টিয়া, কষ্টের টিয়া, সব তো যে তুঙ্গ মতন গরিবের রক্ত চুষা টিয়াই। এই যে স্যার দাদা লাগছি কি রাখছি বুঝো না, সারা জীবন কিনে আনছি, ওর 5,000 টিয়া দিছিলাম।
চাচা আমার একটু কমায় টমায় দেবেন না চাচা, 35,000 টাকা তো আমার দেওয়ার মতো না, এই নাই, সামর্থ্য নাই।
না না কম টম হইতো না, তোমার পুষলে বাবা দিবা না, ওরা ওরা বান্ধা থই দে, বাজার চালান করে দে পুলিশ। না কিডনি একটা নিয়ে বেসলাম না, কিডনি ভালো আছে তো দেখে জানিয়ে দাও।
ভালাই আছে।
কিনলে তো খবর দিস ওর গার্জেন।
হ্যাঁ ওস্তাদ, খবর দিছি, 2-3 দিনের মধ্যে আয় পড়বো।
আচ্ছা চালাই আয়। আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা তোমার ছিল না বাবা?
যে যারা বানছেন উনি আমার বাইসতে হয়।
ও এলাকা তো চেহারা মিল আছে। ও বাচ্চা তো কাম করে বইছে একটা।
কি করছে চাচা?
আরে কইও না, টিয়া জিনিস ওর শুধু অনুমকলা টিয়া দিবাইতেছে না, আর কি করবো দেখো।
ও না, আমাকে তো জানাই নিছে না বাইস্তা, আসলে একটু অভাবে আছে। তে যদি অভাবটা ফের টাকাইতে ওঠে তা আপনার টাকা দিয়ে দিব।
আচ্ছা বাবা বুঝছি। আর তুই হ্যাঁ তোমার বাবা তো আমার বন্ধু ছিল, ক্লাসমেট ছিল বুঝো না, আর এই কারণে ছাড়িয়ে দিলাম, তুমি আমার ভাইয়ের বন্ধু বুঝো না।
এবারের মতো ছাইরা দেন। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এই ছাড়ে ছাড়ে।
জায়গা তাহলে চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা ভুল টুটি হলে ক্ষমা মামা করে বুঝো না,
সমস্যা নাই, 10 দিন পরে আপনার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভিডিওটি করার উদ্দেশ্য হলো, আজকাল সমাজে এরকম অ্যাভেলেবেল হচ্ছে, 10,000 টাকা নিলে 1 মাস 2 মাস পরে দেখা গেছে 50,000 হয়ে যাচ্ছে। তাই সবাইকে বলবো, যারা এরকম সুদ বাট্টা নেবেন একটু ওই সাবধানে নেবেন, লোকজন সাথে নিয়ে এসে নেবেন।
এই তোর গামছা।
আর যারা আপনারা যারা এই সুদ বাট্টা খাচ্ছেন তারাও একটু দেখে শুনে খাবেন, যেহেতু মানুষ অভাবে পড়ে আপনাদের কাছে আসে, একটু তাদেরকে একটু স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।